Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সবাই অনেক ভালো আছি। আজকের ভিডিওটা আমার জীবনের একটা বিশেষ ভিডিও হতে চলেছে। ভগবান রাধা মাধবের টানে আমরা যাচ্ছিলাম স্বয়ং কৃষ্ণের নগরী দ্বারকায়। আমাদের ঘর থেকে দ্বারকা প্রায় 10 ঘন্টার রাস্তা। সবাই মিলে দ্বারকা দর্শন করবে বলে ছোট একটা মিনি বাস ভাড়া করা হয়েছিল দুদিনের জন্য। তো সেই করেই 10 ঘন্টা জার্নি করে পৌঁছে গেছি এখন দ্বারকায়। ভগবান শ্রীকৃষ্ণের দর্শন নেব, তাই ভোরবেলার যে 6টার আরতি হয় সেই জন্যই আমরা রেডি হয়ে সেই মন্দিরের দিকেই যাচ্ছি সবাই মিলে। ফার্স্ট অফ অল আমরা এখানে 4টের সময় নেমেছি। নেমে একটা দুটো রুম ভাড়া নেওয়া হয়েছিল, তো একটা ছেলেদের একটা মেয়েদের। সেখান থেকে সবাই স্নান টান করে একদম রেডি হয়ে আমরা যাচ্ছি মন্দিরে। এখন যদিও পুরোটাই অন্ধকার, এখন প্রায় বেজে গেছে 6টা, তো এখানে পুরো অন্ধকার। তো দেখতে পাচ্ছ একদম মন্দিরের চূড়াটা, ভেতরে অলরেডি আরতি শুরুও হয়ে গেছিলো। আমরা আর ভেতরে তো কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরে সব জমা দিয়ে ভেতরে খুব ভালো করে পুজো দিয়ে এবং বাইরে থেকে আমরা একটু মন্দিরের ছবিটা নিচ্ছিলাম। ভেতরে অসাধারণ, মানে চোখে ধরতে পারবে না, এতটাই সুন্দর। তো সেইটা তো আর তোমাদেরকে দেখাতে পারলাম না, বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন তো পুরো মার্কেটটা খুলে গেছে, পিছনে ওই যে আমার মন্দিরটা। আর এখানে আদির কপালে একটা কৃষ্ণের টিপ দেওয়া হয়েছে, মানে আমিও দিয়েছি, আমি রাধার দিয়েছি, আদি কৃষ্ণের দিয়েছে, ওর বাবাও কৃষ্ণের দিয়েছে। আর এই জায়গাটা হচ্ছে সব থেকে সুন্দর জায়গা, গোমতী ঘাট। তো এতটা অপরূপ সুন্দর, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, এত সুন্দর লাগবে দেখতে। আর সূর্যটা এই রাইজ হচ্ছে, সানরাইজ হচ্ছে, তো এত সুন্দর লাগছে দেখতে, দৃশ্যটা এত ভালো লাগছে, মানে মুগ্ধ হয়ে যাবে। তো এইখানেই ঘন্টার পর ঘন্টা বসে থাকবে, এতটাই সুন্দর জায়গাটা। ওই যে দেখতে পাচ্ছ দূরে আরব সাগর, আর এইটা তার একটা ক্যানেলের মতো বেরিয়ে এসছে। এই সবাই স্নান করছে, এখানে অনেকেই স্নান করছে, দেখো একদম হাঁটু পর্যন্ত জল। আর এখানটা এত পরিমাণে মাছ খিলখিল করছে, মানে দেখার মতো, এতটাই সুন্দর।
আর আমরা এখানে গোমতী ঘাটটা ঘুরে ঘুরে যাচ্ছিলাম। তো এখানে এত পরিমাণে পাখি, মানে এই পাখিগুলোর নাম আমি ঠিক জানি না, এগুলো সমুদ্রের পাখি বলছে অনেকেই। তো এই দেখো একদম সেই হাঁসের মতো জলেতে ভাসছে। আর এত পরিমাণে এখানে পাখি, আর পাখিদেরকে সবাই খাওয়াচ্ছে, খাবার কিনে খাওয়াচ্ছে, এখানেই খাবার পাওয়া যাচ্ছে। আর আদি তো একবার ওই খাওয়ানো দেখে নিয়েছে, মানে সে তো কিছুতেই ছাড়বে না, শুধু তার পাপাকে বলে, যে জেঠুকে বলে কিনে দাও, সে খাওয়াবে। একভাবে কত পাখিকে যে খাইয়েছে তার নেই। পাখিগুলো এত মানে খেতে এসে এত কিলবিল করে, একই জায়গাতে এত পাখি এসে যাচ্ছে না, দেখতে খুব ভালো লাগছে। মানে পরিবেশটা খুব সুন্দর, দৃশ্যটাও খুব সুন্দর, মানে চোখে বাঁধিয়ে রাখার মতো এতটাই সুন্দর লাগছে। তো এখানে সকাল সকালে আমরা রুমে চেক আউট করে আর এরপরে এসেছি ভেদ দ্বারকা। সেটা হচ্ছে আসল দ্বারকার মন্দির ছিল, এটা হচ্ছে ভেদ দ্বারকা। তো এখানেও ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই। তো এখানটা এসে আমরা কিছু টিফিন করে ভেতরে, মানে এত পরিমাণে ভিড়, আমরা তো ফার্স্ট ফার্স্ট ঢুকতেই পারিনি, অনেকেই ঢুকে গেছিলো। আমি, আমার মা, কয়েকজন ছিল, মেয়েটাকে আর ছেলেটাকে নিয়ে আমরা বসেছিলাম। তো অনেকক্ষণ 2 ঘন্টা প্রায় বসে থাকার পর ফাঁকা হওয়ার পর ছেলেদেরকে ওদের কাছে রেখে, আদির বাবার কাছে রেখে তারপরে আমরা গেছিলাম, সঙ্গে সঙ্গে ঘুরে চলে এসেছি। এরপরে আরও কয়েকটা আশেপাশে মন্দির আছে, সেখানেই আমরা ঘুরতে এসেছিলাম। তো এখানে আদি এই গণেশ ঠাকুরটাকে দেখে খুবই খুশি হয়েছে। তো আমার সত্যি কথা বলতে খুব ভিড়ভাট্টা জায়গায়, মনে মন্দির বলো, খুব ভিড় এলাকায় আমার ঘুরতে খুব একটা ভালো লাগে না।
এখানটা কি বলতো এত এগুলো? হ্যাঁ।
একটু খোলামেলা হবে, ফাঁকা হবে, ঘুরে ফিরে দেখবো, সেটাই ভালো লাগে। তো এখানে এই মন্দিরগুলো এই যে কী করা ছিল ঠিক জানি না আমি, এটা আসলে কিসের মন্দির তাও জানি না। তো অনেকেই বলছিল যে এখানে সাধু বাবারা অনেক হোমযজ্ঞ করতো, তো সেই সবেরই কিছু একটা হবে। তো অনেক এখানে বাবাজির আরে মূর্তি করা আছে। আর এখানে আদি এসে বেশ মজা করছিল।
আর এইটাই হচ্ছে ভারতবর্ষের পশ্চিমের শেষ সীমানা, মানে গুজরাটেরও শেষ যেমন, পুরো ভারতবর্ষেও শেষ সীমানা। এরপরে যে সমুদ্র তোমাদেরকে দেখালাম আরব সাগর, আরব সাগরের পর আছে পাকিস্তান। মানে আমরা পূর্বে থাকি, পশ্চিমবঙ্গে থাকি, পূর্বে থেকে আমরা পশ্চিমবঙ্গে মানে পশ্চিমের যে এত দূরে, এত দূরে একটা মানে দ্বারকা, এত বড় মন্দিরে ঘুরতে এসেছি, এটা একটা ভাগ্যের ব্যাপার সত্যি বলতে। আর আদি এখানে সবার মাথায় ওই যে নন্দীগুরু থাকেন সেইটার প্রণাম দিচ্ছিল সবার মাথায়।
দিমাকে দিয়ে দাও, দিম্মাকে দিয়ে দাও, আরেকবার নিয়ে এসো, দিম্মাকে দাও, দিম্মাকে, দিম্মাকে, দিম্মা বাকি আছে। হ্যাঁ চলো, আয় হায়, হ্যাঁ সবাইকে দিতে হয়। এই দিদাকে দাও, এই দিদুনকে দাও।
আর এইটা হচ্ছে একটা হনুমান মন্দির। তো মন্দিরের সামনে সামনে এই ছোট ছোট মন্দিরগুলোতে একটু ভিডিও করা যাচ্ছে, যদিও ভিডিও করার সামনে এত ভিড় মানে তুলতেই পারছি না কোনো ধরনের, খুব কষ্ট করে দু চারটে ফুটেজ তুলেছি তোমাদেরকে দেখাবো বলে। আর এইখান থেকে ঘুরে আমরা সোজা চলে যাব এবারে নাগেশ্বরের মন্দিরে। তো এখান থেকেও নাগেশ্বর যেতে প্রায় 2-3 ঘন্টার মতো লেগে যাবে। আর এই সেতুটার নাম হচ্ছে সুদর্শন সেতু, যেটা ভেট দ্বারকাতে অবস্থিত। মানে ভেট দ্বারকা গেলে এই সেতুটাকে টপকে যেতে হবে। তো সেতুটা দেখো এত সুন্দর, ময়ূরের পালক আঁকা আছে উপর দিকে, আর প্রত্যেকটা থাম্বে, এই যে থামগুলোতে কৃষ্ণের কিছু একটা লীলা করা আছে বা কোনো রকম ডিজাইন করা আছে, এতটা সুন্দর। আর এই যে আমরা সবাই বসে আছি। আর এবারে একটু আদির এখানে অনেকটাই যেহেতু বেলা হয়ে গেছিলো, প্রায় তখন 2:30 3টের মতো বাজতে যায়, এবারে কিছু খাওয়া হয়নি, তাই ও একটু বিরক্তি বিরক্তি ভাব এসে গেছে, ও বারবার কাঁদছিল। তো ওই জন্যেই আমরা ভেবেছিলাম যে নাগেশ্বরে নেমেই ওকে আগে কোনো ধরনের ভাত ফাত খাওয়াবো, তারপরেই আমরা ঠাকুর দেখবো আর কি। তো এই হলো আমার জীবনে ফার্স্ট দেখা জ্যোতির্লিঙ্গ, মানে 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে এই ফার্স্ট জ্যোতির্লিঙ্গ নাগেশ্বর মন্দির, যেটা দ্বারকাতে অবস্থিত। তো তার সামনেই মন্দিরটা, মেন মন্দিরটা পিছন দিকে, এবং সামনের এটা হচ্ছে একটা শিবের স্ট্যাচু করা আছে।
তো এখানেই আমরা নেমে প্রথমে আদিকে খাইয়েছি, খাইয়ে তারপরে আমরা ভেতরে গেছিলাম। ওরা সবাই আগে ঘুরে নিয়েছিল।
বাবান,
তো আমি, আদি পাপা, আদি আর আমার মা সবার লাস্ট আদিকে খাইয়ে আমরা ভেতরে ঢুকছিলাম। আর ভেতরে এতটা মানে জায়গাটা কম হলেও একই জায়গায় এত ঘুরিয়ে ঘুরিয়ে ঢোকাতে হচ্ছে, ঢোকাচ্ছে, এতটা মানে বিরক্ত লাগছিল ভেতরটাতে বলতে।
হায় হায়, এখানেও তো আমারে কি গো বাবারে, কত কিলোমিটার হাঁটালো কিছুক্ষণের মধ্যে,
মানে এই ঘুরছি তো এই ঘুরছি, তোমাদেরকে ভিডিওটা দেখাবো।
ওই তো তারপর রোদে।
দেখো এইরকম কত ঘুরে ঘুরে প্রায় বলতে গেলে আমরা একই জায়গাতে 1 কিলোমিটার হেঁটেছি, হেঁটে তারপরে অ্যাট লাস্ট মন্দিরের ভেতরে ঢুকেছি। এখানে মন্দিরটা সবাই পুজোটা দেখতে পাচ্ছে না, তাই আলাদা করে চারদিকে টিভি লাগানো আছে যাতে সবাই পুজোটা দেখতে পায়। তো এইখানটা ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল, বাট এত ভিড়ের কারণে পুলিশগুলো বলছিল ভিডিও না করতে, দেখে চলে যেতে, বাইরে গিয়ে ভিডিও করতে। তো তাও একটু ভিডিও এখানটা করেছিলাম। আর আদি এখানে ঘন্টা বাজাচ্ছিল, আর যেটা ওর কাজ, সব মন্দিরে গেলেই ঘন্টা বাজাতেই হবে। এই যে মেন মন্দিরটা, আর এই যে সামনে শিবের স্ট্যাচুটা, বেশ বেশ সুন্দর। কিন্তু তখন বেজে গেছিলো অনেকটা বেলা, তো এত রোদ, মানে মেঝেতে পাই ফেলা যাচ্ছিল না, এতটা গরম। তো আমরা যা হোক করে দু চারটে ছবি তুলেই আমরা এবার জুতো পরে চলে যাব। এবার মানে আমার মুখে এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই নিচে মেঝেটা এতটা গরম, আমি তো কিছুতেই পা ফেলতে পারছিলাম না। তো এরপরে আমরা সোজা চলে যাব সোমনাথ। সোমনাথের মন্দির দেখব শিবের, গুজরাটের সেকেন্ড জ্যোতির্লিঙ্গ, যেটা সোমনাথে অবস্থিত, সেখানেই আমরা এখন সোজা চলে যাচ্ছি। এখান থেকে সেখানে যেতে প্রায় রাত্রি 10টা বেজে যাবে, 9টা 10টা বেজে যাবে। তো এর পরের পার্টে পরের ভিডিওটা আসছে।
সো ততক্ষণের জন্য ওয়েট করো এবং সবাই ভালো থেকো।